আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় চারের উৎপাদনের উপকরণ টাইপ দুই এর MCQ সমূহ নিয়ে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটি গুরুত্বপূর্ণ MCQ দেওয়া হয়েছে, যেটি হচ্ছে উৎপাদনের উপকরণ মূলত কয় ধরনের? তিন, চার, পাঁচ, ছয়। আমরা সবাই জানি উৎপাদনের উপকরণ মূলত হচ্ছে চার ধরনের। উৎপাদনের উপকরণ মূলত কয় ধরনের? চার ধরনের। সেটা কি কি আমরা জানি? ভূমি, শ্রম, মূলধন এবং পরবর্তী লাস্ট যেটা সেটা হচ্ছে সংগঠন। যার মানে আমরা বলতে পারি মূলত উৎপাদন উপকরণ মূলত চার ধরনের। আমরা অনেক ধরনের উপকরণ পাই, কিন্তু মূলত যত ধরনের উপকরণ আছে সব এই চারটার মধ্যেই অন্তর্ভুক্ত। সব কি এই চারটির মধ্যে অন্তর্ভুক্ত। অর্থনীতিতে সব ধরনের প্রাকৃতিক সম্পদকে কি বলে? দেখেন, অর্থনীতিতে সব ধরনের প্রাকৃতিক সম্পদকে ভূমি বলে। যদি আমি ধরি গাছপালা ধরি, এটা কি হয়েছে? প্রকৃতি প্রদত্ত। অর্থাৎ আমি সহজ ভাষায় আরো বলতে পারি প্রাকৃতিক সম্পদকে আমরা কি কি বলবো? প্রাকৃতিক সম্পদকেই ভূমি বলবো। ভূমি বলতে শুধুমাত্র যে জমি বোঝায় এরকম কিন্তু কোনো কিছু না, শুধুমাত্র জমিকেই ভূমি বলা হয় না। ভূমি বলতে সব ধরনের প্রাকৃতিক সম্পদকেই বোঝানো হয়। নিচের কোনটি ভূমি? এখানে বলা হয়েছে নিচের কোনটি ভূমি। এখন দেখেন কাঁচামাল, কাঁচামাল কি করি আমরা? কোনো কিছু উৎপাদন করার পরে সেটা কাঁচামাল হয়, যার কারণে এটা কি হবে না, কাঁচামাল হবে না। সূর্যকিরণ, দেখেন সূর্যকিরণ সরাসরি কি প্রাকৃতিক একটা সম্পদ, এটা আমরা তৈরি করতে পারি না। কারখানা কি, কারখানা তৈরি করার প্রয়োজন হয়, মানুষ পদ্ধতি, মানুষ সৃষ্ট, যার কারণে এটা হবে না, মানসিক শ্রমও হবে না। সঠিক উত্তর হবে সূর্যকিরণ। পরবর্তী যে এমসিকিউটি রয়েছে উৎপাদনের আদি ও মৌলিক উপকরণ কোনটি? দেখেন সবার শুরুতে কি থাকে? অবশ্যই ভূমি থাকে, প্রাকৃতিক সম্পদ থাকে, তারপর আমরা সেটাকে হচ্ছে মডিফাই করে অন্যান্য সম্পদে রূপান্তর করি, যার কারণে আমরা বলতে পারি উৎপাদনের আদি ও মৌলিক উপকরণ হচ্ছে ভূমি। খুবই গুরুত্বপূর্ণ একটি MCQ, সবাই এটা অবশ্যই মনে রাখবেন। পরবর্তী এমসিকিউর দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই যে উৎপাদনের কাজে ব্যবহৃত মানুষের সব ধরনের শারীরিক ও মানসিক পরিশ্রমকে কি বলে? সব ধরনের শারীরিক মানসিক পরিশ্রমকে আমরা জানি হচ্ছে কি বলে? শ্রম বলা হয়। সব ধরনের শারীরিক এবং মানসিক পরিশ্রমকে কি বলা হয়? শ্রম বলা হয়। পরবর্তী এমসিকিউটি হচ্ছে বাংলাদেশে উৎপাদনের তুলনায় উপকরণটির কোন উপকরণটির যোগান তুলনামূলক বেশি? কোন উপকরণটির যোগান তুলনামূলক বেশি? আচ্ছা দেখেন, আমরা যদি বলি বাংলাদেশ কি প্রাকৃতিক সম্পদের দিক থেকে স্বয়ংসম্পন্ন? না। যদি বলি মূলধন, মূলধন বলতে মূলত হচ্ছে যন্ত্রপাতি বা হচ্ছে অন্য কিছু বোঝায়, বা আমরা সহজ ভাষায় টাকা বুঝি। ভূমি যেমন হচ্ছে আমরা বুঝি প্রাকৃতিক সম্পদ, এটা বুঝি টাকা। টাকা ছাড়াও আরও ধরেন মনে করেন হচ্ছে যন্ত্রপাতি বা হচ্ছে আমরা যে সমস্ত জিনিস উৎপাদন করি ওইগুলো কি খুব বেশি? খুব বেশি নয়, যার কারণে এটা সঠিক উত্তর হবে না। তার সংগঠন তো নয়, কিন্তু সব থেকে বেশি হচ্ছে কি আছে? শ্রম সব থেকে বেশি, কারণ আমাদের দেশে সব থেকে বেশি হচ্ছে মানুষ। বাংলাদেশ হচ্ছে ঘনবসতিপূর্ণ একটি দেশ, সব থেকে বেশি থাকে হচ্ছে মানুষ, আর মানুষ কি করে? শ্রম দেয়, যার কারণে আমরা বলতে পারি এখানে সব থেকে বেশি শ্রমের যোগান রয়েছে। উকিলের পরামর্শ উৎপাদনের কি রকম উপকরণ? শ্রম, মূলধন, ভূমি, সংগঠন। দেখেন ভূমি বলতে বোঝায় হচ্ছে কি প্রাকৃতিক সম্পদ, সংগঠন হচ্ছে যে উদ্যোগ গ্রহণ করে, মূলধন হচ্ছে কি, মূলধন হচ্ছে উৎপাদনের উৎপাদিত উৎপাদনের উৎপাদিত পণ্য, কিন্তু এখানে শ্রম, উকিলের পরামর্শ, এটা কি হচ্ছে? তার শ্রম যাচ্ছে, যার কারণে আমরা বলতে পারি এই উত্তরটি হচ্ছে শ্রম। পরবর্তী এমসিকিউতে যদি আমরা যাই, এখানে দেখতে পাচ্ছি মানুষ কর্তৃক উৎপাদিত উৎপাদনের একমাত্র উপকরণ কোনটি? সেটা হবে কি? মূলধন। দেখেন আমরা যে এই যে বোর্ডের মাধ্যমে ক্লাস নিচ্ছি বা আমার হাতে যে কলমটা আছে, এটা কি হয়েছে? এটা হচ্ছে এক ধরনের মূলধন। কারণ এটা আমি কি করছি, আগে এক একসময় উৎপাদন করার পরেও আবার আমি নতুন করে ক্লাস নেওয়ার কাজে ব্যবহার করতেছি। তার মানে যখন মানুষ কর্তৃক উৎপাদিত উৎপাদন যখন আমার নতুন করে কোনো কিছু উৎপাদন করার জন্য নিয়োজিত হবে, তখন সেটাকে আমরা কি বলি? মূলধন বলি, ঠিক আছে? যার কারণে আমরা বলতে পারি যে মানুষ কর্তৃক উৎপাদিত উৎপাদনের একমাত্র উপকরণ হচ্ছে মূলধন। পরবর্তী প্রশ্ন হচ্ছে মূলধন হতে প্রাপ্ত আয় কি? মূলধন হতে প্রাপ্ত আয় হচ্ছে সুদ। মূলধন হতে প্রাপ্ত আয় হচ্ছে সুদ। খাজনা হয় হচ্ছে ভূমি থেকে, মজুরি হয় শ্রম থেকে, মুনাফা হয় হচ্ছে সংগঠন থেকে, আর সুদ হয় হচ্ছে কি? মূলধন থেকে। সুদ হয় হচ্ছে মূলধন থেকে। পরবর্তী MCQ যেটা আছে, সংগঠনকে অন্য একটি পরিভাষায় কি বলে? সংগঠনকে অন্য একটি পরিভাষায় কি বলে? দেখেন সংগঠন যিনি পরিচালনা করে তিনি সবকিছু সমন্বয় করে, সবকিছু সমন্বয় সাধন করে, যার কারণে ওনাকে বলা হচ্ছে সমন্বয়কারী। যার কারণে আমরা বলতে পারি এখানে সঠিক উত্তরটি হচ্ছে সমন্বয়কারী। পরবর্তী যেটি আছে, ভূমি, শ্রম ও মূলধনের মধ্যে সমন্বয় ঘটিয়ে উৎপাদন কাজ পরিচালনা করাকে কি বলে? এই সবগুলোর মধ্যে সমন্বয় নিয়ে আসে কে? সমন্বয়কারী। কিন্তু এখানে অপশন দেওয়া আছে কি? সংগঠন, সংস্থা, বিনিয়োগ, উৎপাদন। কি করে? সংগঠন হচ্ছে সবকিছুর মধ্যে সমন্বয় সাধন করে, যার কারণে আমরা বলতে পারি সঠিক উত্তরটি হচ্ছে ক, সংগঠন। কোন দেশে মূলধনের চেয়ে ভূমি ও শ্রমের গুরুত্ব বেশি? কোন দেশে মূলধনের চেয়ে ভূমি ও শ্রমের গুরুত্ব বেশি? দেখেন কৃষি প্রধান দেশে কি থাকে? ভূমি এবং শ্রমের গুরুত্ব বেশি থাকে। যেমন আমি যদি ধরি আফ্রিকার কোনো একটা দেশ, ধরেন হচ্ছে কি এখানে সুদান লিখতে পারি বা হচ্ছে উগান্ডা লিখতে পারি, নাইজেরিয়া লিখতে পারি, অন্যান্য দেশ লিখতে পারি। এই সমস্ত দেখবেন ব্যাপক পরিমাণে কি আছে? প্রাকৃতিক সম্পদ আছে। আর প্রাকৃতিক সম্পদ মানে এই ভূমি, এবং সেখানে দেখবেন জনসংখ্যা অনেক বেশি থাকে, যার কারণে আমরা বলতে পারি কৃষি প্রধান দেশসমূহ কি থাকে? সব থেকে বেশি ভূমি এবং শ্রমের গুরুত্ব বেশি। যেমন এটা আমাদের বাংলাদেশ হচ্ছে তার অন্যতম একটা বড় একটি উদাহরণ। পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে উৎপাদনের ক্ষেত্রে কোন দুটি উপকরণের গুরুত্ব সব থেকে বেশি? একটু আগে আমরা পড়লাম ভূমি ও শ্রম। এখন দেখেন ভূমি আর শ্রম আছে কত নম্বরেতে? ভূমি আর শ্রম হচ্ছে চার নম্বর অপশনে দেওয়া আছে যে আমাদের দেশে বাংলাদেশে সব থেকে বেশি কি আছে? ভূমি এবং শ্রম বেশি আছে, মূলধন সেই তুলনায় অনেক কম। শিল্প প্রধান দেশে উৎপাদনের কোন উপকরণটি গুরুত্ব বেশি? শিল্প প্রধান দেশে দেখবেন হচ্ছে কি সবথেকে বেশি আছে হচ্ছে মূলধন। সবথেকে বেশি আছে কি? মূলধন। তাদের টাকাও বেশি, যন্ত্রপাতির পরিমাণও অনেক বেশি। বৃহৎ আকারে উৎপাদনের জন্য কোন উপকরণটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? ঠিক আছে, তো বৃহৎ আকারে যদি আপনি উৎপাদন করতে যান, আপনি চিন্তা করেন যে উপরে যে যে কয়টা আফ্রিকান দেশের নাম বললাম, তাদের কি পর্যাপ্ত পরিমাণ অর্থ বা যন্ত্রপাতি না থাকার কারণে তারা কি করতে পারতেছে না, তাদের নিজস্ব যে মানে অবস্থা, আর্থিক অবস্থা বা অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটাতে পারতেছে না। যার কারণে আমরা বলতে পারি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বৃহৎ আকারে উৎপাদনের জন্য যে উপকরণটি প্রয়োজন সেটি হচ্ছে মূলধন, সেটি হচ্ছে মূলধন। ভূমির অন্তর্ভুক্ত হলো সূর্যকিরণ, আবহাওয়া, যন্ত্রপাতি। তো এখানে দেখেন দেওয়া আছে কি সূর্যকিরণ প্রকৃতি প্রদত্ত, আবহাওয়া প্রকৃতি প্রদত্ত, কিন্তু যন্ত্রপাতি কি, যন্ত্রপাতি হচ্ছে প্রকৃতি প্রদত্ত নয়, যার কারণে আমরা বলতে পারি সঠিক উত্তর হচ্ছে এক ও দুই, এক ও দুই। এই ছিল আমাদের টাইপ দুই এর গুরুত্বপূর্ণ MCQ সমূহ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।